পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন সূরা ফাতির। সূরা ফাতির তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৪৩তম সূরা। এর আগে সূরা ফুরকান ও পরে সূরা মারিয়াম নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৩৫ নং সূরা। এর আগে আছে সূরা সাবা ও পরে সূরা ইয়াসিন। নবুয়তের পঞ্চম ও ষষ্ঠ বছর এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ৪৫টি, সূরা নং ৩৫, মাক্কী সূরা। নামের রহস্য। ফাতির শব্দের অর্থ স্রষ্টা। প্রথম আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ মহাকাশ ও পৃথিবীর স্রষ্টা। ফাতির শব্দের অর্থ স্রষ্টা। প্রথম আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ মহাকাশ ও পৃথিবীর স্রষ্টা। সেখান থেকে এই সূরার নাম দেওয়া হয়েছে ফাতির। মেজর থিম, সৃষ্টির উদ্দেশ্য, মানব জাতির দুর্বলতা, আল্লাহর ডাকে মানুষের প্রতিক্রিয়া। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরুতেই বর্ণিত হয়েছে মহান আল্লাহ তাআলা অসীম ক্ষমতা, প্রশংসা সবই আল্লাহর, যিনি মহাকাশ ও পৃথিবীর স্রষ্টা, যিনি বার্তাবাহক হিসাবে ২ দিন, ৩ দিন অথবা ৪ ৪ ডানা বিশিষ্ট ফেরেশতাদের পাঠান, যিনি সৃষ্টিতে তার ইচ্ছে মতো প্রবৃদ্ধি ঘটান। আল্লাহ সব কিছুর উপরে ক্ষমতাবান। একই আলোচনার প্রতিধ্বনি শোনা যায় সূরাটির শেষ অংশেও। কোনো কিছুই আল্লাহর নাগালের বাইরে যেতে পারে না, না মহাকাশে আর না পৃথিবীতে। তিনি মহাজ্ঞানী, সর্বশক্তিমান। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। সূরা সাবার ইতি টানা হয় কাফিরদের একটি বৈশিষ্ট্য তুলে ধরার মাধ্যমে। তারা পরকালের ব্যাপারে খটকার সৃষ্টিকারী সন্দেহ করে আছে। সূরা ফাতির শুরু হলো আল্লাহর ক্ষমতার কথা জানান দিয়ে। প্রশংসা সবই আল্লাহর, যিনি মহাকাশ ও পৃথিবীর স্রষ্টা। আর এমন ক্ষমতাবান রব পরকালের ওয়াদা দিয়েছেন, তাতে সন্দেহ রাখা যায় কিভাবে? শানে নজুল।
শিরকে লিপ্ত একটা জাতিকে একজন মানুষ বারবার এক আল্লাহর দিকে ডাকছেন, তাদের ভুলগুলো ধরিয়ে দিচ্ছেন, তাদেরকে ভালো কাজ করতে বলছেন আর খারাপ কাজ করতে নিষেধ করছেন। আর ওদিকে ওই জাতির লোকেরা নানা সলা পরামর্শ করতে লাগলো, তাকে দুনিয়া থেকে সরিয়ে ফেলতে চাইল। মক্কার মুশরিকরা ঠিক এমনটাই করেছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে। তখন আল্লাহ এই সূরা নাজিল করে তাদেরকে সাবধান করে দেন। অবশ্য সাবধান করা হয়েছে খুব মোলায়েম ভাবে। প্রথম দিকে উপদেশ দিয়ে দিয়ে বুঝিয়েছেন, বোঝানোর চেষ্টা করেছেন বিভিন্ন যুক্তি দিয়ে, আর এ কথাটাও জানিয়ে দিলেন, তোমরা এই যে এত চক্রান্ত করছো, এগুলো তো রাসূলের কোনো ক্ষতি করতে পারবে না, বরং সেই চক্রান্তে তোমরাই ফেঁসে যাবে। তোমরা যেমনটা ভাবছো বাস্তবতা তেমন না। যাদের বিবেক আছে তারা কখনো এমনটা ভাবতে পারে না। এভাবে কাফিরদেরকে আল্লাহর পথে ফিরে আসবার আহ্বান জানাতে এই সূরাটি নাজিল করা হয়েছে। সেগমেন্ট আল্লাহর প্রশংসা। সূরাটির শুরুই হয়েছে আল্লাহর প্রশংসা বর্ণনার মাধ্যমে। সৃষ্টির উপরে আল্লাহর ক্ষমতা ও তার অনুগ্রহের কথা তুলে ধরার মাধ্যমে। আল্লাহর অনুগ্রহ ও সতর্কতা। আল্লাহ বান্দার উপরে যেমন অনুগ্রহ করেছেন, তেমনি শাস্তি দেওয়ার ক্ষেত্রেও তিনি কঠোর। যারাই তার অবাধ্য হবে তাদের জন্যই আছে শাস্তি। বান্দার কৃতজ্ঞতা বোধ। এই অংশে আল্লাহর আরও কিছু নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। এতে করে বান্দা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হবে আর একমাত্র তারই ইবাদত করবে। ফজিলত। কোরআনের যে সূরার কলেরব ১০০ আয়াতের কম, সেসব সূরাকে বলা হয়েছে মাসানি সূরা। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। এরকমই একটি সূরা হলো সূরা ফাতির। Cause and effect. দিন যদি একটি লাভজনক ব্যবসা হয়, তবে কোরআন হলো তার পুঁজি। তাই অল্প করে হলেও প্রতিদিন কোরআন তেলাওয়াতের জন্য একটি সময় নির্দিষ্ট করতে হবে। সেন্ট্রাল থিম, তাওহীদ ও আখিরাতের উপরে ঈমান।
১. ইমানের প্রতি আহ্বান। সকল প্রকার শিরককে আস্তা করে ছুড়ে দিয়ে আল্লাহ মানুষকে তাওহীদ ও আখিরাতের প্রতি ঈমান আনার আহ্বান জানিয়েছেন। ২. স্পষ্ট ফারাক। মুমিন ও কাফির দুটি দল, দুই পথের পথিক। তাদের লক্ষ্য এক নয়, তাদের গন্তব্য আলাদা। এক দল পথ চলছে ঘুটঘুটে অন্ধকারের মধ্য দিয়ে, আরেক দল চলছে স্নিগ্ধ আলোয়। ৩. ইতিহাস থেকে শিক্ষা। অতীতে যে সকল জাতি অহংকারের চোটে আল্লাহর বাণীকে প্রত্যাখ্যান করেছে, তারা সকলেই ধ্বংস হয়েছে। তাদের ইতিহাস থেকে হাল জামানার মানুষদের শিক্ষা নিতে হবে। ৪. শিরকের অসারতা ও অহংকারী নেতাদের প্রতি বার্তা। মুশরিকরা আল্লাহর সাথে যেগুলোকে শরীক করে, আদতে সেগুলোর বিন্দুমাত্র ক্ষমতাও নেই। এটা জানার পরও যারা আল্লাহর পথ থেকে মানুষকে ভুল পথ নিয়ে যায়, তাদের জন্য অপেক্ষায় আছে জাহান্নামের আগুন। ওভারভিউ। আল্লাহর ফায়সালা বদলে ফেলার ক্ষমতা কারো নেই। ১ থেকে ২ নং আয়াত। গণমানুষকে আল্লাহর করুণার কথা স্মরণ করানো হয়েছে, সেই সাথে রাসূলকে দেওয়া হয়েছে সান্ত্বনা। ৩ থেকে ৪ নং আয়াত। ধোঁকা ও বিভ্রমের কারণ উল্লেখ করা হয়েছে। মহাবিশ্বে আল্লাহর নিদর্শনাবলীর উদাহরণ দেওয়া হয়েছে। ৫ থেকে ১৪ নং আয়াত। আল্লাহ তার সৃষ্টির উপরে নির্ভরশীল নন। তার সৃষ্টিকুলের বিচার করার ক্ষেত্রে তিনি পুরোপুরি ন্যায়পরায়ণ। ১৫ থেকে ২৬ নং আয়াত। দুনিয়া জুড়ে আল্লাহর অপার নিদর্শন ছড়িয়ে আছে, এগুলোতে জ্ঞানীদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ শিক্ষা। ২৭ থেকে ২৮ নং আয়াত। কোরআনের নিয়ামত ও ইমানদারদের সৌভাগ্যের নমুনা দেখানো হয়েছে। ২৯ থেকে ৩৫ নং আয়াত। কাফিরদের দুর্দশার বিবরণ দেওয়া হয়েছে। ৩৬ থেকে ৩৭ নং আয়াত। আল্লাহর মহত্বের নিদর্শন ও ক্ষমতার প্রমাণাদি উল্লেখ করা হয়েছে। ৩৮ থেকে ৪১ নং আয়াত। আল্লাহর বাণী প্রত্যাখ্যান করার কারণসমূহ তুলে ধরা হয়েছে। ৪২ থেকে ৪৩ নং আয়াত। আগেকার লোকদের থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। ৪৪ থেকে ৪৫ নং আয়াত।
অনলাইন জগতে তো আজকাল জ্ঞানী গুণীর অভাব নেই। ফেসবুক, ইউটিউব, ব্লগ সহ আরও কত কত প্ল্যাটফর্ম আর কত শত জ্ঞানের বাহার। ইসলাম নিয়ে বহু ব্লগারের চুলকানি যেন কোনোভাবেই থামানো যায় না। রাসূলের পবিত্র জীবনী নিয়ে নানাবিধ আপত্তি এদের। কোরআন আসমানি কিতাব নাকি অন্য কারো বানানো কিতাব, তা নিয়েও এদের জল্পনা কল্পনার শেষ নেই। তারা কোরআনের নানা অপব্যাখ্যা করে, রসিয়ে কষিয়ে উপস্থাপন করে নিজেদের মন মতো। এসব বিষয়কে এমনভাবে তুলে ধরে যেন আসলেই তাদের দাবি একেবারে সত্য। কিন্তু একটু যাচাই করে দেখুন, ইসলাম নিয়ে এদের বেসিক জ্ঞান পর্যন্ত নেই। মাথায় যতটুকু ঘিলু আছে তা দিয়ে শুধু ইসলামের বিরোধিতা করার কাজেই করে সারাদিন। নির্বোধ এই লোকদের অন্তিম পরিণতি ভেবে আফসোস হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু এই সূরার ৮ নং আয়াত স্পষ্ট করে জানিয়ে দেয়, এসব বিকৃত মানবদের নিয়ে আফসোস করার কিছু নেই। যারা স্বেচ্ছায় ভুল পথে চলতে চায়, আল্লাহ তাদেরকে সেই পথে চলবার সুযোগ দেন। তাই এই আয়াতটি নিয়ে আমাদের সবাইকে চিন্তাশীলতার পরিচয় দিতে হবে, চোখে ধাঁধা লাগানো যাবে না। রিফ্লেকশনস তাদাব্বুর। তুমি কি ভেবে দেখোনি আল্লাহ আকাশ থেকে পানি নামিয়ে আনেন, এরপর আমি তা দিয়ে উৎপন্ন করি রং বেরঙের ফল। পর্বত শ্রেণীতে রয়েছে সাদা, লাল ও কাকের মতো কুচকুচে কালো বিচিত্র রঙের পথ। মানুষ, জীবজন্তু ও গবাদি পশুর মধ্যেও রয়েছে অনুরূপ রঙের বৈচিত্র্য। এই সূরার ২৭ থেকে ২৮ নং আয়াতে আল্লাহ তাআলা মানুষকে ভাবার জন্য অনেকগুলো উপাদান দেখালেন। সেগুলো নিয়ে চিন্তার গভীরে ডুব দিলে বোঝা যায় আল্লাহর সৃষ্ট এই বিশ্বজাহানে কোথাও একঘেয়েমি ও বৈচিত্র্যহীনতা নেই। একই মাটি ও একই পানি থেকে বিভিন্ন প্রকার গাছ উৎপন্ন হচ্ছে। আল্লাহর সৃষ্টিতে রয়েছে নানা বৈচিত্র্য। একই বাবা মার দুটি সন্তানও সব দিক দিয়ে একরকম হয় না। মহাবিশ্বের এই বৈচিত্র্যই জানিয়ে দিচ্ছে যে এর নির্মাতা মহাপরাক্রমশালী, তার প্রজ্ঞা নজিরবিহীন, তুলনাহীন তার নির্মাণ কৌশল। তিনি একই জিনিসের কেবল একটি মাত্র নমুনা হাজির করেননি, বরং তার কাছে প্রত্যেকটি জিনিসের জন্য রয়েছে অগণিত ডিজাইন। এছাড়া মানবিক প্রকৃতি ও বুদ্ধি বৈচিত্র্য সম্পর্কে গবেষণা করলে যে কোনো ব্যক্তি এ কথা বুঝতে পারে যে এটা কোনো আকস্মিক ঘটনা নয়, বরং প্রকৃতপক্ষে অতুলনীয় সৃষ্টি জ্ঞানের নিদর্শন। এ কথার সপক্ষে প্রমাণ হল মানুষের প্রাকৃতিক বৈশিষ্ট্য, প্রবৃত্তি, কামনা, আবেগ, অনুভূতি, ঝোঁক ও চিন্তাধারার মধ্যে ভিন্নতা। আর এ কথা সুস্পষ্ট যে বৈজ্ঞানিক পরিকল্পনা যেখানেই পাওয়া যাবে অনিবার্যভাবেই সেখানেই থাকবে এক বিজ্ঞানময় সত্তার উপস্থিতি। বিজ্ঞানী ছাড়া বিজ্ঞানের অস্তিত্বকে কল্পনা করাও অসম্ভব, অসম্ভব। সুতরাং সুস্থ চেতনার কোনো মানুষ আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করতে পারে না, বরং আল্লাহর সুনিপুণ সৃষ্টি দেখে বিনয় ও কৃতজ্ঞতায় তার প্রতি মাথা নুইয়ে দেবে। শুনছিলেন এক নজরে কোরআন থেকে সূরা ফাতির। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। পরবর্তী ভিডিওতে সূরা ইয়াসিন পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।